নজরে লোকসভা নির্বাচন, গোষ্ঠীদ্বন্দ্বে জীর্ণ উত্তর 24 পরগনায় আজ সভা মমতা বন্দ্যোপাধ্যায়। দেগঙ্গার চাকলা স্কুল মাঠে নেতাকর্মীদের নিয়ে গুরুত্বপূর্ণ সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকেই মনে করছেন আজকের সভার মধ্যে দিয়েই কার্যত 24-এর নির্বাচনী প্রচার শুরু করে দিচ্ছেন তৃণমূল সুপ্রিমো। দীপঙ্কর আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। দীপঙ্কর, আজকের এই সভা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা বলার অপেক্ষা রাখে না। আজকের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কি গোষ্ঠী কোন্দল নিয়ে কোনো বার্তা দেন? যখন ব্যারাকপুরে দেখছি সাংসদ বিধায়করা একে অপরকে একেবারে উদ্দেশ্য করে কটাক্ষ মন্তব্য করছেন, পাশাপাশি যখন অমিত শাহ কলকাতায় এসে বলে যাচ্ছেন সিএ হবে, তখন উত্তর 24 পরগনা যার একটা অংশে মতুয়া অধ্যুষিত, সিএ নিয়ে বা মতুয়াদের উদ্দেশ্যে কোনো বার্তা দেন কিনা, নজর সেদিকেও থাকবে। দীপঙ্কর।
দেখো, একদমই তুমি যে কথা বললে, লোকসভা নির্বাচনের প্রচার কিন্তু এখান থেকেই শুরু হয়ে যাবে এমনটা মনে করা হচ্ছে। মূলত দেগঙ্গার চাকলার যে লোকনাথ মন্দির আছে, সেই লোকনাথ মন্দিরের ভেতরে কিছু তিনি সংস্কারের কাজ দিয়েছিলেন, প্রায় 30 কোটি টাকা বরাদ্দ করেছিলেন এবং সেই যে কাজ সরকারি উদ্যোগে হয়েছে সেই কাজের উদ্বোধন করতে আসছেন। সরকারি প্রোগ্রামের পাশাপাশি একটা দলীয় কর্মসূচি রয়েছে। এই দলীয় কর্মসূচি রাখার পেছনের কারণই হচ্ছে কর্মী সভা কে কেন্দ্র করে লোকসভা নির্বাচনের যে প্রচার সেটা এখান থেকে শুরু করবেন এমনটা মনে করছেন। এবং যে কথা তুমি প্রথমেই ধরিয়ে দিলে যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে অর্জুন সিংয়ের সঙ্গে সোমনাথ শ্যামের যে দ্বন্দ্ব বিবাদ রয়েছে, যা বারবার প্রকাশ্যে আসছে, তার একটা থেমে যাওয়ার একটা ইঙ্গিত মুখ্যমন্ত্রী দেন কিনা। এবং শুধুমাত্র যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র তা নয়, এই মুহূর্তে জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হয়ে যাওয়ার পর উত্তর 24 পরগনা জেলাতে তৃণমূল কংগ্রেস কোর কমিটি তৈরি করেছে বটে, কিন্তু সেই কোর কমিটির পক্ষেও কিন্তু গোটা উত্তর 24 পরগনা জেলা জুড়ে 33টা বিধানসভা কেন্দ্র, 5টা লোকসভা কেন্দ্র, এই টোটাল বৃহৎ এলাকা জুড়ে এই কোর কমিটি কিন্তু এখনও পর্যন্ত গোষ্ঠীকন্দল নিয়ন্ত্রণ করতে পারেননি। ফলত দেখা যাচ্ছে উত্তর 24 পরগনা জেলার বুকে
সেদিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কি বার্তা দেন এবং বার্তার পরে কি পরিস্থিতি তৈরি হয়, নজর আমাদের থাকবে। দীপঙ্কর, নজর রাখো। এদিকে পাহাড়ে নতুন রাজনৈতিক সমীকরণ, দিল্লিতে বিনয় তামাংয়ের হাত ধরে রাহুলের কাছে পাহাড়ে দুই রাজনৈতিক দলের নেতারা, লক্ষ্য পাহাড়কে কেন্দ্রশাসিত অঞ্চল করা। অন্যদিকে লোকসভা ভোটে বিনয় কংগ্রেস প্রার্থী হতে পারেন আজ করে শিলিগুড়িতে প্রতিবাদী বৈঠক পাহাড়ের কংগ্রেস নেতাদের। প্রসেনজিৎ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। প্রসেনজিৎ, বাম জমানা থেকে যদি আমরা দেখি তাহলে সমতলের রাজনীতির সঙ্গে পাহাড়ের রাজনীতিকে গুলিয়ে ফেললে ভুল করা হবে। সমতলে এক ধরনের রাজনীতি, পাহাড়ে এক ধরনের রাজনীতি, কিন্তু সেই পাহাড়ে আমরা দেখছি সমতলের নেতা অধীর চৌধুরী বারংবার ছুটে যাচ্ছেন, সংগঠন তৈরি করার চেষ্টা করছেন। কেন, কি কারণে? পাহাড়ের অবস্থা এই মুহূর্তে কি? কংগ্রেস কি আদৌ সেখানে তাদের জমি শক্ত করতে পেরেছে নাকি পুরোটাই একটা ধোঁয়াশার মধ্যে রয়েছে?
দেখো, লোকসভা নির্বাচনের আগে বিভিন্ন দল তাদের ঘুঁটি সাজাচ্ছে, কংগ্রেসও সাজাচ্ছে। এই রাজ্যে যদি তৃণমূলের সঙ্গে যে ইন্ডিয়া জোট, সেই জোটে কংগ্রেস যায়, সেক্ষেত্রে কংগ্রেসের দাবি যে 5টি আসন, তার মধ্যে একটি দার্জিলিং।
হুম
কিন্তু যদি তৃণমূলের সঙ্গে জোট না হয় তাহলে কি হবে? তাহলেও জেলা কংগ্রেসের নেতারা স্পষ্ট বলছেন দার্জিলিং আসনে কংগ্রেস প্রার্থী দেবে। আর ঠিক সেই কারণেই কিন্তু একেবারে পরিকল্পনা করে দিন কয়েক আগে অধীর চৌধুরী কালিম্পংয়ে গেলেন, সেখানে বিনয় তামাংরা কংগ্রেসে যোগ দিলেন এবং গতকাল গত পরশু আমরা দেখলাম দিল্লিতে বিনয় তামাং সরাসরি রাহুল গান্ধীর দরবারে।
হুম
আর কি দেখলাম, পাহাড়ের যে স্থানীয় রাজনৈতিক দলগুলো, সেই দলের নেতারা কেউ বিজেপির জোটসঙ্গী অথবা কেউ আপাতত পাহাড়ে নিজেদের রাজনৈতিক অবস্থান নিয়ে আছেন, তাদের একাংশকে জড়ো করে নিয়ে গেলেন রাহুল গান্ধীর দরবারে। উদ্দেশ্যটা স্পষ্ট, কংগ্রেস যদি দার্জিলিংয়ের প্রার্থী দেয়, তৃণমূলের সঙ্গে যদি জোট হয় এবং সেই জোটে তৃণমূল যদি কংগ্রেসকে এই আসনটি ছেড়ে দেয় তাহলে তো সব ঠিক আছে, কিন্তু সেই জোট যদি না হয় তাহলেও দার্জিলিং আসনে কংগ্রেস প্রার্থী দেবে এবং তার প্রস্তুতিটা সেরে রাখা, এবং শুধু কংগ্রেস একার দমে সেই এলাকায় যদি জিততে না পারে সেক্ষেত্রে সহযোগীদের সঙ্গে নেওয়া, তাদের যে দাবি দাওয়া আছে সেই দাবি দাওয়াগুলো কতটা মানা সম্ভব তা নিয়ে দর কষাকষির রাস্তাটাকে খোলা রাখা।
হুম হুম বেশ, নজর থাকবে, নজর থাকবে প্রসেনজিৎ, নজর রাখো। একটু সমতলে নেমে আসি, উত্তরবঙ্গের খবরই। লোকসভা ভোটে বাংলায় কি তৃণমূলের সঙ্গে আসন সমঝোতা হবে কংগ্রেসের? এই জল্পনার মধ্যেই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু হাসেম খান চৌধুরী একটি মন্তব্য করেছেন, যা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। আবু হাসেম বক্তব্য, তিনি জানতে পেরেছেন মালদা দক্ষিণ এবং বহরমপুর আসন তৃণমূল ছেড়ে দেবে কংগ্রেসকে। ডালুবাবু এটাও জানিয়েছেন 7টি আসন তৃণমূলের থেকে চাওয়া হবে। প্রার্থী হিসেবে কংগ্রেস তার নাম না জানালেও আবার দক্ষিণ মালদায় প্রার্থী হওয়ার কথা জানিয়েছেন মালদা দক্ষিণের চারবারের সাংসদ।
দু একটা সিট আমরা চেয়েছি, মোট 7-8টা সিট আমরা চেয়েছি। সাউথ মালদা থেকে দাঁড়াবো, চারবার জিতেছি, এবার পাঁচবার হবে। জোটটা তা আমরা পশ্চিমবাংলার জোটের জন্য, ফলাফলের জন্য জোটের আমরা অপেক্ষা করছি। আমরা এই ফলাফলটা জানলে খুব জোরে নির্বাচনে আমরা নেমে যাব।
শুভতোষ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী শুভতোষ। ডালুবাবু যে কথা বললেন সেখানে তো একটাই প্রশ্ন, তাহলে কি কোথাও গিয়ে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এবং কংগ্রেস নেতৃত্বের মধ্যে কোনো প্রস্থ আলোচনা হয়েছে আসন সমঝোতা নিয়ে?
দেখো, এই নিয়ে ইতিমধ্যেই কিন্তু বিতর্ক শুরু হয়ে গিয়েছে। প্রথমেই আমরা যখন এই ডালুবাবুর কাছে যাই, প্রথম খবর আমরাই করি এবং সেখানে যখন প্রথম তিনি আমাদের ক্যামেরার সামনেই এটা বলেছেন যে মালদা এবং মুর্শিদাবাদ এই দুটো আসন নাকি মুখ্যমন্ত্রী ছেড়ে দিয়েছেন এবং ডালুবাবুই দক্ষিণ মালদাতে প্রার্থী হচ্ছেন এবং সেই ডালুবাবু ইতিমধ্যেই একরকম জোটের যে জোট হয়ে গেছে, তৃণমূলের সাথে জোট হয়েই তিনি একরকম ভোটে নেমে পড়েছেন। যদিও তার একেবারে শেষ সিদ্ধান্ত আসার পর তার গতিটা তিনি বাড়াবেন, মানে নির্বাচনের প্রচারের যে গতি তিনি আরও বাড়াবেন, কিন্তু একরকম স্থিরই হয়ে গেছে যে মালদা, দক্ষিণ মালদা তৃণমূলের সঙ্গে জোট হচ্ছে এবং তিনি প্রার্থী হচ্ছেন এবং সেখানে ইতিমধ্যেই তিনি দক্ষিণ মালদার এলাকাতে তিনি সেই কনস্টিটিউয়েন্সিতে তিনি প্রচার শুরু করছেন এবং একই সাথে তিনি এতটাই আত্মবিশ্বাসী এবারেও তিনি জিতবেন।
হুম হুম
তো এই জায়গাতে কিন্তু এটা আমাদের ক্যামেরার সামনে আবু হাসেম খান চৌধুরী বা ডালুবাবু এটা বলছেন, কিন্তু অন্যদিকে যেটা যা চিত্র, কংগ্রেসের অন্যান্য নেতারা তারা কিন্তু এখনও তৃণমূলের বিরুদ্ধেই লড়াই করছে।
হুম
অন্যদিকে তৃণমূলের যিনি
বেশ, ঠিক এই অবস্থা কি হয় আগামী দিনে নজর থাকবে, নজর রাখো সুব্রত।